আসসালামু আলাইকুম লিসেনার্স, MD Shakil মাল্টিপ্লে ভয়ের রাজ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি শাকিল আবার আপনাদের মাঝে আরেকটি নতুন ঘটনা নিয়ে চলে আসলাম। আশা করতেছি এই ঘটনাটিও আপনাদের ভালো লাগবে। তো ঘটনা শুরু করার আগে কয়েকটি কথা, যে কথাগুলো না বললেই নয়। আপনারা বেশি বেশি করে আমার এই চ্যানেলে ঘটনা পাঠান। আপনারা যত বেশি ঘটনা পাঠাবেন তত বেশি ঘটনা আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। আমার এখানে ঘটনা পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই ভিডিও ডিসক্রিপশনে ইমেল দেওয়া আছে। আপনারা যদি চান ঘটনা লিখে বা রেকর্ড করে উভয়ভাবেই পাঠাইতে পারেন। যদি রেকর্ড করে পাঠান তাহলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আর যদি ইমেলে পাঠান তাহলে লিখে পাঠাইতে হবে বা রেকর্ড করেও পাঠাইতে পারবেন, সমস্যা নেই। আমার ইমেল অ্যাড্রেসটা হইতেছে M D Sajjadur Rahman Shakil at the rate Gmail dot com. ইমেলের স্পেলিংটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেইখান থেকে দেখে নেবেন আপনারা। তো আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আমি আমার ঘটনায় চলে যাইতেছি। এই যে ঘটনাটি, এই ঘটনাটি ফরিদের একটি ঘটনা। তো ফরিদের বাড়ি হইতেছে টাঙ্গাইল জেলার যে কোনো একটা গ্রামে। তো গ্রামের নামটা বলা নিষেধ, সেই কারণে আমি গ্রামের নামটি বলতে পারলাম না। শুধু এতটুকু বললাম যে ফরিদের বাড়ি টাঙ্গাইলে। তো এই ঘটনাটি তার মেয়ের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। তো তার ছোট্ট পরিবার, তার পরিবারে ফরিদ, ফরিদের স্ত্রী আর ফরিদের একটি মেয়ে, এরা তিনজন তিনজনেই থাকে। ফরিদের কর্মসূত্রে জন্য ফরিদ গ্রামে থাকতে পারে না, ফরিদ ঢাকা শহরে থাকে এবং ঢাকায় ফরিদের স্ত্রী সন্তান দুইজনকে নিয়েই থাকে। তো থাকার পরে সেখানে ফরিদ জব করে, আর ফরিদের ওয়াইফ সে বাসায় থাকে। আর ফরিদের যে একটা মেয়ে ছিল সে স্কুলে পড়ে। তো একদিন হঠাৎ করে মেয়েটা খুব অসুস্থ হয়ে যায়। স্কুলে গিয়েছিল, স্কুল থেকে আসার পরে হঠাৎ করে একটু আর কি অসুস্থ হয়ে যায়। তো কী কারণে অসুস্থ হয়ে যায় এটা পরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার বলে যে হসপিটালে দুই তিন দিন, তিন চার দিন তাদেরকে থাকতে হবে, তার কি একটা সমস্যা হয়েছে। তো এরপরে তারা হসপিটালে ভর্তি ছিল। তো হসপিটালে তো ভর্তি যখন ছিল তখন তার পাশে সারাদিন ফরিদের স্ত্রী থাকতো। ফরিদ তো চাকরি করতো, সে অফিসে থাকতো, খুব বেশি সময় দিতে পারতো না। কিন্তু ফরিদের স্ত্রী সবসময় তার মেয়ের পাশে থাকতো।
তো দুই দিন ছিল, এর মধ্যে কোনো সমস্যা হয় নাই। তৃতীয় দিনের দিন ফরিদ অফিস থেকে আসতে একটু লেট হয়, এই কারণে ফরিদের মেয়েকে রেখে ফরিদের স্ত্রী একাই আর কি বাড়িতে আসে। সন্ধ্যার দিকে বাড়িতে আসে যে বাসা থেকে রাতের খাবারটা নিয়ে আবার সে হসপিটালে ব্যাক করবে, কারণ রাত্রে হসপিটালে থাকতে হবে। এই কারণে সে বাসায় আসছিল খাবারটা নেওয়ার জন্য। কথা ছিল যে ফরিদ আসবে, ফরিদ আসে তার মেয়ের কাছে থাকবে, এর মাঝখানে ফরিদের স্ত্রী যায় খাবার নিয়ে আসবে। কিন্তু ফরিদ অফিস থেকে আসতে একটু লেট হইতেছিল, এই কারণে সে জানায় দেয় যে আমি এখন আসতে পারবো না, তো তুমি যাও, যায় বাসা থেকে খাবারটা নিয়ে আসো আর খুব তাড়াতাড়ি চলে আসিও। তো সেই কথা অনুযায়ী ফরিদের স্ত্রী বাসায় চলে যায়। বাসায় গিয়ে সে খাবারটা নিয়ে আসে। তো এর মাঝখানে ওই ফরিদের যে মেয়ে, তার নাম আমেনা। তো আমেনা একাই শুয়েছিল হসপিটালের বেডে। তো হসপিটালটা একটু পুরনো হসপিটাল হওয়ার কারণে ওই হসপিটালের যে রুমগুলো ছিল সেগুলা একটা রুমের থেকে আরেকটা রুমের একটু ডিস্টেন্স ছিল, রুমগুলো অনেক বড় বড় ছিল। তো সেখানে ফরিদের মেয়ে আমেনা একাই শুয়েছিল। তো একা শুয়ে থাকতে থাকতে যখন সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা মাগরিবের আজান দিছে, তারপরে তো আমেনা দেখতেছে যে ওই হসপিটালের যে রুম, যেই রুমে সে শুয়ে আছে ওই রুমের দরজার সামনে একটা কালো বিড়াল আর কি বসে আছে। বিড়ালটা খুব বেশি বড় না, হয়তো এক মাস দেড় মাস হয়েছে বয়স, এরকম হবে। তো বিড়ালটা ওই দরজার সামনে বসে মিউ মিউ করতেছে। তো কেন জানে না, মানে আমেনার মানে ওই শুয়ে থাকে দেখতে দেখতেই মানে তার ইচ্ছে হইতেছিল যে বিড়ালটা ধরে কোলে নেওয়ার। পরে আমেনা কি করে, সে তো অসুস্থ ছিল, সে তো উঠতে পারে না, তো আর বিড়ালটার কাছেও যেতে পারে না, কিন্তু সে বিড়ালটাকে হাত দিয়ে ইশারা করে ডাকে। কিন্তু কি আশ্চর্য বিষয় যে বিড়ালটা মনে হইলো তার কথাটা বুঝতে পারলো, তার হাতের ইশারাটা বুঝতে পারলো। বিড়ালটা আস্তে করে ওই দরজার ওইখান থেকে চলে আসলো, এসে ওই আমেনার বেডের পাশে বসে ওইখানে মিউ মিউ করতেছিল। আমেনার বেডটা তো ছিল ফ্লোর থেকে অনেক উপরে, তো সে ওই বিড়ালটাকে বেডে উঠাইতে চায়, কিন্তু সে উঠাইতে পারে না, কারণ সে বেড থেকে নামতে পারে না। তারপরেও সে অনেক কষ্টে ওই বেডে বেড থেকে একটু মানে হেলছে, হেলে ওই বিড়ালটাকে ধরছে, ধরে বিড়ালটাকে উপরে উঠাইছে। উপরে উঠানোর পরে ওর পাশে রাখি দিছে। রাখে দেওয়ার পরে মানে বিড়ালটা ওর কাছেই থাকতেছে। মানে এমন হয়েছে যে মানে বিড়ালটা মনে হয় অনেক দিন থেকে ওদের পোষা, এইরকম একটা বিড়াল হয়ে গেছে। মানে এইরকম ও ইয়া আচরণ দেখাইতেছে যে বিড়ালটা মনে হয় অনেক দিনের পরিচিত বা অনেক দিনের পোষা বিড়াল যেরকম করে ওই রকম, মানে ওর পাশে শুয়ে আদর নিতেছে, এরকমই। তো পরে কিছুক্ষণ পরে ফরিদের স্ত্রী চলে আসে। আসে আসার পরে দেখে যে কি ব্যাপার, এই বেডের পাশে একটা বিড়াল, এই বিড়াল আসলো কোত্থেকে? পরে আমেনাকে জিজ্ঞাসা করে যে এই বিড়াল কোত্থেকে আসলো। পরে আমেনা বলে যে এইটা ওই দরজার ওইখানে ছিল, তো আমি ডাকছি আমার কাছে আসছে, তারপরে আমি ওকে আমার কাছে রাখছি। তো ফরিদের স্ত্রী বলে যে না, এই বিড়াল তো এখানে রাখা যাবে না। কিন্তু আমেনা কোনোভাবেই বিড়াল ছাড়বে না। সে একবারে নাছর বান্দার মতো বলতেছে না, আমি এই বিড়াল কোনো জায়গায় যাইতে দিব না, এই বিড়াল আমার কাছেই থাকবে, এই বিড়ালকে আমি বাসায় নিয়ে যাব। তো পরে কি করার, ছোট মানুষ, পরে ওই বিড়ালটাকে ওই আমেনার বেডের পাশে নিচে আর কি রেখে দেওয়া হয়। তো রাখছে, রাখার পরে সেইখানে তারা আরও একদিন থাকে ওই হসপিটালে। বিড়ালটাও ওই হসপিটালেই ছিল। পরে যখন হসপিটাল থেকে তাদেরকে রিলিজ দেওয়া হয়, তো তারা বাসায় চলে আসবে। কিন্তু বাসায় আসার সময় আমেনা কান্না করতে শুরু করে যে সে বিড়ালটা বাসায় নিয়ে যাবে। কিন্তু ফরিদের স্ত্রী তো কোনোভাবেই ওই বিড়ালটা বাসায় আনবে না, ফরিদও আনবে না, বলতেছে যে না, এই বিড়াল বাসায় নেওয়া যাবে না, এই বিড়াল কোত্থেকে আসছে, কি কিভাবে আসছে, এই বিড়াল বাসায় নেওয়া যাবে না, বিড়াল মানে ওদের বিড়াল একবারে অসহ্য। কিন্তু ওই আমেনা একদমই ছাড়তেছে না, ও বলতেছে না, আমি এই বিড়াল বাসায় নিয়ে যাব। তো কি আর করার, ছোট বাচ্চা কান্না করতেছে, জেদ করতেছে। তো শেষে বিড়ালটা সহ তারা বাসায় ব্যাক করে। তো বাসায় আসার পরে মানে আমেনার ভিতরে কিছু পরিবর্তন দেখা যায় যে সে সব সময় ওই বিড়ালটা নিয়েই খেলা করতেছে। মানে তার যে মানে যে কাজগুলা, সে তার যে নিজস্ব কিছু কাজ, সেই কাজগুলাও সে ঠিক মতো করতেছে না, সে ঠিক মতো খাইতেছে না, মানে বিড়ালটা নিয়ে সে সবসময় ব্যস্ত থাকতেছে, এরকম একটা ভাব। মানে স্কুল থেকে এসে মানে স্কুলের ব্যাগটা রেখেই সে মানে বিড়াল নিয়ে ব্যস্ত হয়ে পড়তেছে, এইরকম একটা অবস্থা। তো এইভাবে প্রায় এক মাস যায়। এক মাস যাওয়ার পরে ফরিদ একদিন বলে যে আসলে এই আমেনার কাছ থেকে তো বিড়ালটাকে সরানো দরকার, না হইলে তো এই বিড়ালটা যদি আবার কোনো ঝামেলা করে বা আঁচড় টাচড় দেয়, কামড় দেয়। তো তা তার স্ত্রী বলে হ্যাঁ, বিড়ালটাকে তো ওর কাছ থেকে সরানো দরকার। তো একদিন আমেনা স্কুলে যায়, তো এর মাঝখানেই ওই ফরিদ আর ফরিদের স্ত্রী মিলে ওই বিড়ালটা মানে বাসা থেকে অন্য একটা লোকের দ্বারায় সে অনেক দূরে আর কি নিয়ে ফেলে দিয়ে আসতে বলে। তো সেই অনুযায়ী ওই লোক মানে অনেক দূরে বিড়ালটাকে নিয়ে যায়, নিয়ে যায় ওইখানে ফেলাই দিয়ে চলে আসে। যখন ওই বিড়ালটাকে ফেলাই দিয়ে চলে আসছে, তারপরে কিছু সময় পার হয়েছে, কিছু সময় পার হওয়ার পর যখন আমেনা স্কুল থেকে আসছে, আসার পরে জিজ্ঞাসা করতেছে তার মাকে যে আমার বিড়ালটা কই, বিড়ালটা দেখতেছি না, তোমরা কি করছো? পরে ওই ফরিদের স্ত্রী বলছে যে বিড়ালের কথা আমি জান আমরা জানি না, বিড়ালটা হয়তো একাই কোনো জায়গায় চলে গেছে, আমরা তো বলতে পারি না। পরে এটা নিয়ে ওই আমেনার প্রচুর মন খারাপ থাকে। সে মানে ওই দিন সারাদিন আর খাওয়া দাওয়া করে না, খাওয়া দাওয়া না করে রুমের ভিতরে চলে যায় আর কি। তো রাত্রের বেলা যখন আমেনা শুয়ে পড়ে তখন তার মা ডাক ডাকছে যে আয়, রাত্রে রাত্রে খাবার খাওয়ার জন্য ডাকছে, কিন্তু আমেনা আসে না, সে খাইতেও আসে না, রুম থেকেও বেরও হয় না। পরে ওইভাবেই ফরিদ আসছে রাত্রে অফিস থেকে। ফরিদ আসার পরে বলতেছে কি ব্যাপার, আমেনা কি খাওয়া করছে নাকি? পরে বলতেছে যে না, আমেনা তো খাওয়া করতেছে না। পরে ফরিদ কি করে আমেনার রুমে যায়। তো আমেনার রুমে যখন গেছে ফরিদ, মানে যাওয়ার আগেই বাহির থেকেই ফরিদ শুনতে পাইতেছে যে কেমন জানি মানে রুম থেকে বিড়ালের আওয়াজ আসতেছে, মানে বিড়াল ডাকলে যেরকম একটা আওয়াজ করে সেরকম একটা আওয়াজ আসতেছে। তো ফরিদ ভাবে যে কি ব্যাপার, বিড়ালটা ফেলাই দিয়ে আসা হইলো, বিড়ালটা কি আবার বাসায় চলে আসলো নাকি? তো ফরিদ তার স্ত্রীকে ডাকে যে বিড়ালটা কোথায় ফেলাইছিলা, বিড়ালটা তো মনে হয় আবার বাসায় চলে আসছে, এই দেখো বিড়ালটা ডাকতেছে। তো ফরিদের স্ত্রী আসে, ফরিদের স্ত্রীও শুনতে পায় যে হ্যাঁ আসলে সত্যি বিড়ালটা ডাকতেছে ও আমেনার রুম থেকে। তো তারা আমেনার রুমে যায়, রুমে যায় যখন লাইট জ্বালায় দেখতে পায় যে না, সেই রুমের ভিতরে কিছুই নেই, শুধু আমেনা একাই ঘুমাইতেছে। তো তারা আমেনাকে ঘুম থেকে উঠায়, উঠায় জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, তোমার রুমে কি বিড়াল আসছিল নাকি? তো আমেনা বলে যে কই না তো, আমি তো কিছু শুনি নাই, আমার রুমে তো বিড়াল আসে নাই, তোমরা বিড়ালটাকে কই নিয়ে ফেলাই দিয়ে আসছো নাকি, তোমরা কি করছো আমাকে বলো। তো পরে বলে যে না, আমরা ফেলাই দিয়ে আসি নাই, বিড়ালটা একা একাই চলে গেছে, তো আমরা বাহির থেকে বিড়ালের আওয়াজ শুনতেছিলাম, তাই জন্য তোমাকে জিজ্ঞাসা করলাম যে বিড়ালটা আবার ফিরে আসছে নাকি। পরে আমিনা বলে যে না, কই বিড়াল তো রুমে আসে নাই, আমি তো কোনো বিড়ালের আওয়াজ পাই নাই, তোমরা কোত্থেকে বিড়ালের আওয়াজ পাইলা? তো এইভাবে ওই দিন যায়, ওই রাত যায়। কিন্তু ওই রাতের বেলা আবার যখন ওই ফরিদের স্ত্রী রুম থেকে বের হইছে, বের হয়ে মধ্যরাতের দিকে তখন আবার সেই আমেনা রুম থেকে বিড়ালের আওয়াজ শুনতে পায়। তো এইবারও যখন রুমে যায়, রুমে যায় লাইট জ্বালায়, দেখে যে না, কোনো বিড়াল নাই, কিছু নাই, শুধু তার মেয়ে ঘুমাইতেছে। তো এইভাবে আরও দুই চার দিন পার হয়। দুই চার দিন পার হওয়ার পরে মানে এমন একটা অবস্থা হয়ে গেছে যে বিড়ালের ডাক ওরা শুনতে পাইতেছে, ওরা দুইজনই শুধু শুনতে পাইতেছে, ফরিদের স্ত্রী আর ফরিদ, এরা দুইজন ছাড়া অন্য কেউ বিড়ালের ডাক শুনতে পাইতেছে না।
আর বারবার ওই আমিনার রুমে যায় যে তোমার রুমে বিড়াল ডাকতেছে। আমিনা বারবার বলে যে না, আমার রুমে কোনো বিড়াল নাই, আমি বিড়াল দেখি নাই। তো এটা মানে তাদের একটা হ্যালুসিনেশনের মতো হয়ে গেছে যে বিড়ালের ডাকটা তারা শুনতেছে। তো এরকম করার পরে একদিন হঠাৎ করে মানে ছয় সাত দিন আট দিন পরে হঠাৎ করে একদিন ওই ফরিদের স্ত্রী রাত্রিবেলা রুম থেকে বের হয়েছে। বের হওয়ার পরে যখন শুনতেছে যে ওই ফরিদ এই আমিনার ঘরে বিড়ালের আওয়াজ, তো তখন সে কি করছে, খুব আস্তে আস্তে ওই রুমের কাছে গেছে। রুমের কাছে যায় সে দরজা খুলে নেই, সে জানালা দিয়ে উকি দিছে। জানালা দিয়ে উকি দেওয়ার পরে সে যেটা দেখে সেটা দেখে তো সে একবারে পুরা মানে সে ইয়া হয়ে যায়, এতটা ভয় পায় সে একবারে স্থির হয়ে যায়, মানে পাথর হয়ে যায়, জমে যায় তার শরীরটা। সে জানালা দিয়ে উকি দিয়ে দেখে যে তার মেয়ের খাটের পাশে মানে মানুষও না বিড়ালও না, মানে এমন একটা প্রাণী দাঁড়ায় আছে যে মানে তার পা হাত দুটো যে আছে, হাত দুটো এই বিড়ালের যে সামনে পা দুটো থাকে এইরকম দেখাইতেছে, আর বিড়ালের যে নিচের পা দুটো থাকে এরকম পায়ের উপর ভর করে ওই দুই পা উপরে দিয়ে হাতের মতো করে দাঁড়ায় দাঁড়ায় আছে খাটের পাশে। কিন্তু তার মুখের জায়গাটা একবারে অন্ধকার, মানে মুখের জায়গাতে কিছু বোঝা যাইতেছে না। তো সে এইটা দেখে তো প্রায় এক দুই মিনিটের মতো সে এখান থেকে নড়তেই পারে নাই। তারপরে যখন তার হুঁশ আসে তখন সে দৌড় দিয়ে রুমে যায়। রুমে যায় যখন লাইট জ্বালায় তখন দেখে যে সে আস্তে করে ওই বিড়াল মানে ওই বিড়াল রূপী যে প্রাণীটা ছিল সেটা আস্তে করে ওই আমিনার খাটের নিচে চলে যায়। তো যখন খাটের নিচে চলে গেছে তো তারপরে ফরিদের বাবাকে ডাকে। তো ফরিদের বাবা সরি আমিনার বাবাকে ডাকে। তো আমিনার বাবা যখন আসে আসে সে খাটের নিচে এদিক ওদিক ভালো করে খুব মানে ইয়া করে খুঁজে, কিন্তু কোনো জায়গায় কোনো কিছুই পায় না। যখন কিছু পায় না তখন তার মেয়েকে জিজ্ঞাসা করে যে এখানে কোনো বিড়াল টিড়াল আসছিল নাকি। তো সে বরাবরের মতোই না স্বীকার করে আমেনা যে না, এখানে কোনো বিড়াল আসে নাই। তো ওই দিন সারা রাত তারা আর ঘুমাইতে পারে না, মানে কোনো রকম রাতটা পার করে। সকালবেলায় ওই ফরিদ তো অফিসে চলে যায়। ফরিদের স্ত্রী পাশের যে মসজিদ ছিল সেই মসজিদের ইমামের সাথে কথা বলে। তো ইমাম সাহেব বাসায় আসে, আসার পরে সে বলতেছে যে হ্যাঁ, এই বাসাতে একটু ঝামেলা আছে, তো আমি বাসাটা বন্ধ করে দিয়ে যাইতেছি, তারপরে আপনারা দেখেন কি হয়। তো ওই দিন আসরের নামাজের পরে আবার ওই মসজিদের ইমাম দুইজন ছাত্র নিয়ে আসে আসে অনেক কিছু রিচুয়াল করে, করার পরে তারা ওই বাসাটা আর কি বন্ধ করে দিয়ে যায়। তো ওই বাসাটা বন্ধ করে দিয়ে যায়, সব কিছু স্বাভাবিকই ছিল সন্ধ্যা পর্যন্ত। তো সন্ধ্যার পরে থেকেই মনে হইতেছে যে বাসার চতুর্দিকে শুধু বিড়ালের ডাক আর বিড়ালের ডাক, আর কোনো আওয়াজ নাই, শুধু বিড়ালের ডাক। এত পরিমাণ বিড়ালের ডাক বেড়ে গেছে, মানে মনে হইতেছে যে বাইরে বিড়াল ঝগড়া করতেছে, কিন্তু মানে এই ডাকটা শুধু শুনতেছে আমেনা, আমেনার মা আর আমেনার বাবা, মানে ফরিদ, ফরিদের স্ত্রী আর আমেনা, এরা তিনজনই শুনতেছে। তারপরে ফরিদের ফরিদ যখন তার স্ত্রীকে বলে যে আসলে এটা কি হইতেছে, তারা তো খুব ভয় পায় যে না জানি এখন দরজা ভেঙে মনে হইতেছে বিড়াল রুমের ভিতরে চলে আসবে, এরকম একটা অবস্থা। তো তার মেয়ে তো রুম থেকে খুব চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে যে হ্যাঁ তোমরা বিড়ালটাকে কি করছো, বিড়ালটা আমার কাছে আসতে চাইতেছে, আসতে পারতেছে না, তোমরা বিড়ালটাকে কোথায় নিয়ে ফেলে দিয়ে আসছিলা, তোমরা আমাকে সত্যি কথা বলো, তোমরা বিড়ালটাকে কি করছো, বিড়ালটা ওইখানে আটকে আছে, আমার কাছে আসতে চাইতেছে, আসতে পারতেছে না। তো এই কথা শুনে তো ফরিদ আরো ইয়া হয়ে যায় যে কি ব্যাপার, ও এগুলা কি বলতেছে। তো ফরিদ যায় তার মেয়ের কাছে, মেয়ের কাছে যায় বলে যে বিড়াল তোমার কাছে আসতে চাইতেছে মানে। পরে তখন ফরিদের মেয়ে ফরিদকে আর কি সত্যি কথাটা বলে যে হ্যাঁ বিড়াল আমার কাছে প্রতিদিনই আসতো, প্রতি রাত্রেই আমার কাছে বিড়ালটা আসতো, কিন্তু আমি তোমাদেরকে বলি নাই, বললে যদি তোমরা আবার বিড়ালটাকে ফেলে দিয়ে আসো, তোমরা ওই বিড়ালটাকে কোথায় ফেলে দিয়ে আসছিলা, বিড়ালটা আমার কাছে প্রতি রাত্রেই আসতো, আসে আমার সাথে খেলা করতো, আবার সে চলে যাইতো একটা সময়। পরে ফরিদ তো এই কথা শুনে ফরিদের স্ত্রী দুইজনে তো একদম মানে খুব ভয় পায়। তো তারা ওই রাতটা কোনো রকম মানে খুব ভয়ে ভয়ে কাটায়। তো আসলে এই সিচুয়েশনটা এমন ছিল যে যার সাথে এই ঘটনাগুলো ঘটে আসলে তারাই বুঝতে পারে যে এর মানে ভয়াবহতাটা কতটুকু। তো এই রাতটা তারা খুব মানে কষ্ট কোনো রকম ভাবে তারা সারা রাত না ঘুমায় কাটায়। না ঘুমায় কাটানোর পর তারা ওই যে ইমামের সাথে আগের দিন কথা হয়েছিল ওই ইমামকে আবার নিয়ে আসে। নিয়ে আসার পরে ওই ইমাম বলে যে আসলে আপনাদের বাসায় একটা জিনের বদনজর পড়ছে, তো ওইটা হসপিটাল থেকেই আপনার মেয়ের সাথে আসছিল, তো এর মাঝখানে আপনারা কোনো ট্রিটমেন্ট নেন নাই, ওকে বাসায় থাকতে দিচ্ছেন ওই বিড়ালটাকে, এই কারণেই ওই বিড়ালটা এখন ওই জিনটা ওর প্রতি একটু আকৃষ্ট হয়ে গেছে। এটা একটু সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে, সময় দিতে হবে। তো এটা বলে সে কিছু নতুন করে আবার রিচুয়াল করে। তো এগুলো করার পরে অনেকটাই সুস্থ হয়ে যায় আমেনা। তো আমেনা সুস্থ হওয়ার পরে ওই হুজুর আর কি জিজ্ঞাসা করে যে আসলে আপনারা বিড়ালটাকে কি করছিলেন বলেন তো। পরে ওই আমেনার বাবা মানে ফরিদ আর ফরিদের স্ত্রী তখন বলে যে আসলে আমরা বিড়ালটাকে আমাদের এখানে একটা কাজের মহিলা আসতো, ওই মহিলাকে দিছিলাম, দিয়ে বলছিলাম যে দূরে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসতে। পরে ওই কাজের মহিলাকে ডাকা হয়, তো কাজের মহিলা বলে যে আমি আমার ছেলেকে দিছিলাম ওই বিড়ালটা কোনো একটা দূরে নিয়ে ফেলে দিয়ে আসতে। তো তারপরে ওই কাজের মহিলার ছেলেকেও ডাকা হয়, তো তার ছেলে আসে বলে যে আমি ওই বিড়ালটাকে নিয়ে আমাদের বাসা থেকে যে চার পাঁচ কিলো দূরে যে নদীটা আছে ওই নদীতে ফেলে দিয়ে আসছিলাম। কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে আমি যখন বিড়ালটা নদীতে ফেলি, বিড়ালটা নদীতে পড়ে নাই, পড়ছিল উপরেই, মানে রাস্তার সাইডে পড়ছিল। কিন্তু সে রাস্তার সাইডে পড়ে লাফ দিয়ে পানির পানির ভিতরে চলে গেল, আর উঠলো না। তো বিড়াল তো পানিতে যায় না সাধারণত, কিন্তু পানিতে গেল, সে আর উঠলো না এখান থেকে। তো এটা দেখার পরে আমি ওইখান থেকে চলে আসি। কিন্তু আসার পরে আমার সাথে যেটা হয়েছে সেটা আরও খুব ভয়ানক হয়েছে। আমার কাছে প্রতি রাতেই একটা প্রাণী আসতো যেটা বিড়ালের মতো, কিন্তু বিড়ালের মতো মানে সে নিচের পা দুটো বিড়ালের পিছনের পায়ের মতো, আর যে হাত দুটো এটা বিড়ালের সামনের যে দুইটা পা ছিল এইরকম। কিন্তু সে দুই পায়ে ভর দিয়ে হাঁটতো, হাঁটে সে আমার কাছে আসতো এবং বীভৎস একটা চেহারা নিয়ে মুখ নিয়ে আসতো, আমাকে প্রতি রাতেই ভয় দেখাতো। তো আমি এক হুজুরের কাছে যখন বিষয়টা শেয়ার করি তখন তিনি আমাকে ঝাড়ফুঁক করে দেন। এখন আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তো হুজুর বলল যে আসলে ওইটা একটা খারাপ জিন ছিল, তো সে এখন চলে গেছে, আর এই পরিবারের ক্ষতি করবে না। তো এইভাবেই এই কাহিনীটা এখানেই শেষ হয়ে যায়। তো ফরিদ, ফরিদের স্ত্রী আর ফরিদের যে মেয়ে আমেনা এখন ভালো আছে, সুস্থ আছে। তো এই ছিল ঘটনা। আমার ঘটনাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন থেকে নিয়মিত আমার চ্যানেলে ঘটনা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।